السلام عليكم ورحمة الله وبركاته. اسمي علاء خليفة من شمال الجيزة.
السلام عليكم، كل عام وأنتم بخير. آه، معاكم شيف رمضان أحمد من مصر. آه، أنا حابب ان أنا اتكلم عربي عشان أنا بمثل دولتي مصر.
কুশারি, মোলাখিয়া, গ্রিন ল্যাম্ব, মাসবি, কুবা, কাওয়ারে, বাওইমা সহ মিশরীয় যে ঐতিহ্যবাহী যে খাওয়া, যেই ইফতার সামগ্রী আছে, আমাদের শেফরা সেগুলি আপনাদের সামনে তুলে ধরবেন এবং মিশর এবং বাংলাদেশের যে ঐতিহ্য, যে মিশরীয় ঐতিহ্যের যে স্বাদ আমরা তাদের মাধ্যমে পাবো। মিশর আমরা জানি একটা মুসলিম কান্ট্রি, আমাদের সাথে তাদের একটা রিলিজিয়াস এবং ঐতিহ্যগতভাবে একটা সেতু বন্ধন আছে। আমরা আগামী তেরো তারিখ থেকে এই প্রোগ্রামটি, এই আসলে ফেস্টিভ্যালটি শুরু করতে যাচ্ছি। আমরা আশা করছি এবার আমাদের এই ফেস্টিভ্যালে আমাদের ব্যাংকিং পার্টনার হচ্ছে ব্র্যাক ব্যাংক। তো ব্র্যাক ব্যাংকের একটি কার্ড, একটি বুফে ইফতারের সাথে দুইটি বুফে থাকছে। ব্র্যাক ব্যাংক ছাড়াও প্রায় বিশটি ব্যাংকের সাথে আমাদের বাই ওয়ান গেট টু এবং গেট থ্রি অফার আছে। মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায় এবছর আমরা এই ইফতার আয়োজন করেছি। আমরা ট্র্যাডিশনালি যখন আমরা ইফতার শুরু করেছিলাম, সেটির ইফতারও সেটির মূল্য ছিল পার পার্সন ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা যেহেতু একটি রমাদান মাস, আমরা এবছর এই ইজিপশিয়ান নাইট এবং ইফতার ডিনারটা আমরা সেম প্রাইসে রেখেছি। এখানে কোনো প্রাইসের হেরফের হচ্ছে না। আমরা যে প্রাইসে আমাদের এখন পর্যন্ত আমরা যে ইফতারের আয়োজন করছি, ইফতার কাম ডিনার, ঠিক সেই প্রাইসেই আমরা ইজিপশিয়ান নাইটটি আমাদের যারা গেস্ট আসছেন তারা উপভোগ করতে পারবেন এবং সেই সঙ্গে এই buy one get two get three প্রায় একুশটি ব্যাংকের এই অফার তো আছে। আমরা আসলে চেয়েছিলাম যে আমাদের যে শেফরা এখানে আসার পর তাদের নিয়ে আপনাদের সামনে আসলে উপস্থাপন করা। আসলে ওনাদের সাথেও আপনাদের, যেহেতু ওনারা ফরেন শেফ, ওনারা গত পরশু এসছেন, তো ওনাদের সাথে আপনাদের একটা পরিচয় করার দেওয়ার একটা বিষয় ছিল। সে কারণে আসলে আর আজকে আসলে আপনাদেরকে এখানে আমাদেরকে আমন্ত্রণ আপনাদেরকে আমন্ত্রণ জানানোর যে মেইন বিষয়টি, যে আমরা চাই যে আপনাদের মাধ্যমে এই আমাদের এই যে ইজিপশিয়ান নাইট, এটা আপনাদের মাধ্যমে ছড়িয়ে যাবে এবং I am sure আপনারা আজকে অনেকেই এখানে এসেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করছি যে আপনাদের মাধ্যমে আমাদের এই এই যে ক্ষুদ্র প্রয়াস, এই যে এই যে এই ইজিপশিয়ান নাইট এবং ইফতার ডিনার যেটা আমরা ফিচার করছি, এটা আপনাদের মাধ্যমে আমাদের যারা গেস্ট আছেন তাদের কাছে ভালোভাবে পৌঁছে যাবে। ঢাকা শহরে এই মুহূর্তে যতগুলি ফাইভ স্টার চেইন হোটেল আছে, আমি যদি ইফতার কাম ডিনারের বলি, আমাদেরটা ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা সবচেয়ে রিজনেবল। এবং আমাদের চেয়ে অন্যান্য চেইন হোটেলগুলো আছে, আপনারা সবাই জানেন, তাদের প্রাইস কিন্তু অনেক হাই। আর এটা আমরা রমজানের শুরু থেকে যে প্রাইসটি রেখেছিলাম, আমাদের যেহেতু আমরা বলেছি যে আমাদের এবছর আমরা আমাদের যারা ইফতার, রমজান ইফতার রাখছেন যে এবং এটা এই ফেস্টিভ্যালে আসবেন, তাদের জন্য কোনো প্রাইস আমরা ইনক্রিজ করিনি। যেই প্রাইসটা আমরা ইফতারের রোজার শুরু থেকে, প্রথম রোজার থেকে আমাদের যেটি ছিল, আমরা এই পুরো ফেস্টিভ্যাল এবং এই মাস শেষ পর্যন্ত আমরা সেটাই রাখবো। আমরা এর জন্য কোনো স্পেশাল, যদিও অনেক অনেক নতুন নতুন varieties of Egyptian food delicacy আপনাদের সামনে থাকবে, কিন্তু আমরা কিন্তু কোনো প্রাইস ইনক্রিজ করব না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।